আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ মাদ্রাসা ছাত্র কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ সেমিনারের সংগ্রামী সভাপতি শাইখুল হাদিস উস্তাদুল আসাতিদা উস্তাদ শেখ জাইনুল আবেদিন সহ সকলের নাম না বলে বরং আমরা সময় বাঁচাই, মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি সহ অতিথিবৃন্দ, সংগ্রামী মেহমানবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ এবং আমাদের প্রাণপ্রিয় আজকের শ্রোতাবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমরা এতক্ষণ গুরুত্বপূর্ণ অনেক বক্তব্য শুনেছি, শ্রোতা হিসেবে অনেক ভালো লাগছিল। বিশেষ করে আমরা যুগোপযোগী আলেম তৈরির জন্য আলিয়া মাদ্রাসার যে অবদান, আজকে একটি সুলিখিত সুপঠিত প্রবন্ধ পেয়েছি। এটি যেহেতু কোনো একাডেমিক সেমিনার নয়, এর জন্য আলোচনা পর্যালোচনা করে খুঁটিনাটি বিষয় এখানে আলোচনার কোনো প্রয়োজন হয় না, হবেও না। বিশেষ করে আমরা শুরুতেই স্মরণ করছি, ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কর্তৃপক্ষকে। অনেকেই বলেছেন কেন এখন প্রয়োজন হলো না, কেন নয়। মাদ্রাসার ইতিহাসে আগে জমিয়তে তলাবা আরাবিয়া এবং মাদ্রাসা ছাত্র আন্দোলন, মাদ্রাসা ছাত্র কল্যাণ পরিষদ প্রতি বছরই পহেলা অক্টোবর এইভাবে আলিয়া মাদ্রাসা নিয়ে সেমিনার, সিম্পোজিয়াম, এমনকি দুর্দিনেও তারা অনলাইনে হলেও প্রোগ্রাম চালিয়ে গিয়েছেন। অতএব এটা কিন্তু আজকে নতুন নয়, কেন প্রয়োজন হলো এর এটা কোনো দরকার নেই। অবশ্য সবসময় আয়োজক কর্তৃপক্ষকে আমরা স্মরণ করি যে আলিয়া মাদ্রাসা কেন্দ্রিক তারা যে সবসময় আয়োজন করে থাকেন। আমরা মূল বক্তব্য প্রধান অতিথি সহ আমাদের মেহমান বৃন্দের কাছ থেকে শুনব। দ্বিতীয়ত হলো, আমাদের এক একটি বিষয়ে আমাদের সকলকে একমত হতে হবে। ওলামা একরাম, আমরা নুহিব্বু ওলামা আল মুসলিমিন, নুহিব্বু ওলামা আল ইসলাম, ওয়া ইয়াবগুদুহুম ফাহুয়া আলা গায়রি সাবিল। আমরা কে আলিয়া কে কওমি এই ইখতিলাফ কোশ্চিন কালো সামনে আনবো না। আলিয়া কওমির মাঝে প্রাচীর ভেঙে দিতে হবে। কারণ অনেকে বলেন যে আলিয়া মাদ্রাসা সেদিন হয়েছে, কেউ বলে কওমি মাদ্রাসা সেদিন হয়েছে। না, এদেশে আলিয়া কওমি ভারত মহাদেশে বলতে আমরা কাউকে পার্থক্য করে দেখতে চাই না। এগারোশো একষট্টি খ্রিস্টাব্দে প্রথম কওমি দার্সে নিজামী মাদ্রাসা শুরু হয় এবং সতেরোশো সতেরোশো সত্তর বা আশি খ্রিস্টাব্দে সতেরোশো আশি খ্রিস্টাব্দে আলিয়া মাদ্রাসা। আবার আপনি যদি দেওবন্দ ধরেন তাহলে উনিশশো এক সালে দেওবন্দ শুরু হয়। অতএব আল আলিয়া কওমি দার্সে নিজামী দার্সে আলিয়া ইখতিলাফ নয়। ওলামায়ে কেরাম আমাদেরকে জাতির সামনে ইসলামী শিক্ষা ব্যবস্থা কিভাবে তুলে ধরা হয়, দ্বীনি শিক্ষা, ওহিভিত্তিক শিক্ষা, কোরআনী শিক্ষা, আল্লাহর শিক্ষা, রবের শিক্ষা, নবীর শিক্ষা জাতির সামনে তুলে ধরে জাতির মাঝে ইসলামী শিক্ষার আদর্শ এবং ইসলামী শিক্ষার বাস্তবতা, ইসলামী শিক্ষার উপকারিতা, কোরআনী শিক্ষার মাধ্যমে জাতি গঠনের যে আসল সুযোগ, রবের শিক্ষা ছাড়া কোনো শিক্ষা এই পৃথিবীতে কার্যকর নয়। সকল শিক্ষার মাবদাউল উলুম মিনাল্লাহ, সমস্ত শিক্ষার মূলনীতি আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে। অতএব জাতি ধর্ম নির্বিশেষে সকলের মাঝে কোরআনিক শিক্ষা, আল্লাহর শিক্ষা পৌঁছে দেওয়া আপনার আমার সকলের দায়িত্ব। এই বিষয়ে জাতিকে আমাদেরকে ঐক্যবদ্ধ রাখতে হবে। বাংলাদেশে শতভাগ ধর্মাশ্রিত মানুষ, প্রায় চুরানব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলিম, বাকি সবাই যে কোনো ধর্মের হলেও নাস্তিক হাতে গোনা নেই বললেই চলে। অতএব শতভাগ ধর্মাশ্রিত এই দেশকে এই দেশকে ইসলাম শুধু নয়, কোনো ধর্ম বাদ দিয়ে ধর্মহীন শিক্ষানীতি কোশ্চিনকালেও এদেশে চলতে দেওয়া যাবে না। আজ আমাদের আজকের সভাপতি অধ্যক্ষ ওস্তাদ জাইনুল আবেদিনের সহ বাংলাদেশের শীর্ষ ইসলামিক নেতৃবৃন্দকে সাথে নিয়ে দুই হাজার এগারো সাল বারো সালে যেভাবে তৎকালীন তৎকালীন শিক্ষামন্ত্রী নাহিদ সাহেব, জেনারেল এরশাদ সাহেব সহ সকলের কাছে জাতীয় শিক্ষানীতির ত্রুটি বিস্তৃতি তুলে ধরে আমরা আর্টিকেল দিয়ে তাদের হাতে উঠিয়ে দিয়েছিলাম, এগুলো আপনার সংস্কার করেন। একের পর এক সেই জাতীয় শিক্ষানীতি শিক্ষাকর্ম দুই হাজার একুশ বলে চালিয়ে দিয়ে জাতিকে নাস্তিক বানানো, ধর্মহীন বানানো, জাতিকে সর্বনাশ করার যে উদ্যোগ শুরু হয়েছে এবং দুই হাজার পঁচিশ সালে যে বই পড়ানো হবে ভারতে ছাপা হচ্ছিল, সেই বই আজ বর্তমান শিক্ষা উপদেষ্টা ওয়াদা করেছেন ওই বই এদেশে আর চলবে না। আমরা আপনাদের মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে আজকের অডিয়েন্স থেকে এই সিদ্ধান্ত জানাতে চাই, যে বই পতিত স্বৈরাচার সরকার ছাপতে দিয়েছে ওই বই কোনো মাদ্রাসায় আমরা পড়াবো না, এবং পাশের দেশে যে বই ছাপা হচ্ছে এই বই বাদ দিয়ে দুই হাজার পঁচিশ সালের জন্য প্রয়োজনে দুই হাজার বারো থেকে এর আগ পর্যন্ত যে সিলেবাস চলছিল প্রাথমিকভাবে কিছু সংস্কার করে নূতন করে ওই বই ছেপে আমাদেরকে দুই হাজার পঁচিশ সালে পড়ার সুযোগ করে দিন। এবং দুই হাজার ছাব্বিশ সাল থেকে এদেশে যে সমস্ত বই চলবে আলিয়া মাদ্রাসা সহ এদেশের শিক্ষাক্রমে যা কিছু চলবে অবশ্যই ইসলামপন্থী এবং দেশপন্থী, ধর্মকে মানে, শিক্ষা বোঝে, শিক্ষাকে মানে, এদেশে প্রায় শতভাগ ধর্মে বিশ্বাসী মানুষের মৌল বিশ্বাস, আকীদা বিশ্বাসের আলোকে যে শিক্ষানীতি সংশোধিত হবে, পরিণত হবে, এর আলোকে জাতীয় শিক্ষাক্রম ঠিক করে বই হিসেবে সেই বইয়ের আলোকে আমরা পড়াবো, আমাদের বাচ্চারা পড়বে ইনশাআল্লাহ।
অতএব আমরা মুরব্বীদের কথা শুনবো। আমি শুধু এই আবদার করতে চাই, সত্যিকার অর্থে এই প্রবন্ধে অনেক কিছু আপনারা দেখেছেন, এর সাথে আমাদের আজকের মেহমানগঞ্জে বক্তব্য দিয়েছেন বাংলাদেশকে বাংলাদেশকে বিশ্বের দরবারে প্রশ্নবিদ্ধ করার জন্য যুগে যুগে ইসলামের দুশ্মনগণ, বাতিলের দুশ্মনগণ এদেশের কতিপয় কতিপয় ব্যক্তিকে টার্গেট করে তাদের মাধ্যমে বাংলাদেশকে প্রশ্নবিদ্ধ করার জন্য মাঝে মাঝে বোমা হামলা চালায়, মাঝে মাঝে সন্ত্রাসী কার্যকলাপ চালায়। বলে দেবো হুজুরদের এটি কাজ, এটি কশ্চিনকালেও আলেম ওলামা হুজুরদের কাজ নয়। অতএব আসুন বাংলাদেশকে সঠিক অর্থে পরিচালনা করার জন্য বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতা যেভাবে মাঠে নেমে দেশকে নতুন করে স্বাধীন করেছেন, দারাজাত বৈষম্য বিরোধী এই বিষয়ে আল্লাহ তাআলা স্বীকৃত। অতএব যারা শিক্ষিত, তাদের জ্ঞান আছে, এই জ্ঞানীদেরকে বৈষম্যহীন রাখতে হবে। এটা আল্লাহর নির্দেশ। আল্লাহর এই নির্দেশের আলোকে যারা বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে শহীদ হয়েছেন তাদেরকে আরও একবার স্মরণ করে এ দেশকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত আদর্শ সমাজ গঠনের লক্ষ্যে ছাত্র জনতা, সাংবাদিক, বুদ্ধিজীবী সকল ঐক্যবদ্ধ কাজ করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।